হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ SEC Education syllabus নিয়ে অবশ্যই সেকেন্ড সেমিস্টার যারা মেজরে 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে NBU এর আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের এই ক্লাসটি। এবং আমরা আজকের এই ক্লাসটিতে আলোচনা করব তোমাদের SEC যে সিলেবাস হবে সেই SEC syllabus নিয়ে, ঠিক আছে? SEC সিলেবাসের মধ্যে তোমাদের কি কি থাকবে ডিটেলসে আলোচনা করব। কিন্তু ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 999 রুপিস। এই 999 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজর সাবজেক্ট, তোমরা পেয়ে যাচ্ছ মাইনর সাবজেক্ট, মাইনর পেয়ে যাচ্ছ, তোমরা পেয়ে যাচ্ছ MDC, তোমরা পেয়ে যাচ্ছ VAC, তোমরা পেয়ে যাচ্ছ AEC এবং তোমরা পেয়ে যাচ্ছ SEC। পুরো ছটা সাবজেক্টের টোটাল কোর্স ফি রয়েছে 999 রুপিস। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে। তোমাদের ইউনিট নাম্বার 1 কি কি রয়েছে? Concept of lesson plan. Concept of lesson plan বলতে পাঠ পরিকল্পনার ধারণা সম্পর্কে তোমাদের জানতে হবে। মিনিং অফ লেসন প্ল্যান অর্থাৎ পাঠ পরিকল্পনা কি বা পাঠ পরিকল্পনার অর্থ। Then characteristics of lesson plan অর্থাৎ পাঠ পরিকল্পনার বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে। Then advantages of lesson plan অর্থাৎ পাঠ পরিকল্পনার সুবিধাগুলো কি কি রয়েছে, এই পড়তে হবে তোমাদের ইউনিট নাম্বার 1-এ। দেখো স্টুডেন্টস, তোমাদের কোশ্চেন প্যাটার্ন যেটা হয়, তোমাদের 1 নাম্বার লিখতে হয় 5টে প্রশ্ন, 5 একে 5। তোমাদের 3 নাম্বার লিখতে হয় 5টে প্রশ্ন, 3 5 15, এবং 10 নাম্বার লিখতে হয় দুটো প্রশ্ন, 10 দুগুণ 20। টোটাল 40 মার্কস কিন্তু তোমাদের SEC এডুকেশনের পরীক্ষা হয়। চলো কথা না বাড়িয়ে শুরু করছি এখন ইউনিট নাম্বার 2। ইউনিট নাম্বার 2-তে তোমাদের পড়তে হবে different aspects of lesson plan. তাহলে different aspects of a lesson plan অর্থাৎ পাঠ পরিকল্পনার বিভিন্ন দিকগুলো সম্পর্কে আমাদের পড়তে হবে। টাইপস অফ লেসন প্ল্যান অর্থাৎ পাঠ পরিকল্পনা কত ধরনের হয় সেই নিয়ে আমরা আলোচনা করবো পরবর্তী ক্লাসগুলোতে। ইয়াসমিন ম্যাডাম তোমাদের সঙ্গে আলোচনা করবেন, খুব তাড়াতাড়ি ভিডিওগুলো নিয়ে আসা হবে। Principles of developing a lesson plan অর্থাৎ এখানে বোঝাচ্ছে পাঠ পরিকল্পনা তৈরির যে নীতিগুলো রয়েছে সেই নীতিগুলো সম্পর্কে আমাদের পড়তে হবে। Then steps of preparing a lesson plan, তাহলে কি বলছে, স্টেপস মানে হচ্ছে পদক্ষেপ বা স্তরগুলোকে কি কি রয়েছে। Preparing of a lesson plan অর্থাৎ একটা পাঠ পরিকল্পনা তৈরির ক্ষেত্রে যে পদক্ষেপ রয়েছে সেই পদক্ষেপ সম্পর্কেও আমাদের পড়তে হবে। এবার আমরা চলে আসবো ইউনিট নাম্বার 3। ইউনিট নাম্বার 3-তে তোমাদের পড়তে হবে teaching skills and TLMS। TLMS মানে টিচিং লার্নিং তোমার মেটেরিয়ালস বোঝাচ্ছে টিচিং লার্নিং মেটেরিয়ালস। ওকে, তাহলে কি টেকনিক্যাল টিচিং স্কিল মানে তোমার হচ্ছে শিক্ষাদানের যে দক্ষতা আছে সেই শিক্ষাদানের দক্ষতা সম্পর্কে এবং টিচিং লার্নিং মেটেরিয়ালস সম্পর্কে আমরা পড়ব। এখানে কি কি রয়েছে? মিনিং অফ টিচিং স্কিল, অর্থাৎ মানে তোমার টিচিং স্কিল বলতে বোঝাচ্ছে শিখন দক্ষতা, অর্থাৎ একজন শিক্ষক মানে শিক্ষকের যে শিক্ষণ দক্ষতা আছে সেগুলো সম্পর্কে পড়বো। এবং সিমুলেটেড টিচিং, অর্থাৎ এখানে বলছে সিমুলেটেড টিচিং সম্পর্কেও আমাদের কিন্তু পড়তে হবে। Core teaching skills according to NCERT, NCERT অনুসারে শিক্ষার যে মূল অর্থাৎ শিক্ষণ যে দক্ষতা রয়েছে সেই দক্ষতা সম্পর্কে আমাদের পড়তে হবে এনসিইআরটির মতামত অনুযায়ী। Eggers Dale's model classification of TLMS, অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে এডগার যে তোমার হচ্ছে বা এজার ডেলের যে তোমার মডেল আছে সেই মডেল সম্পর্কে যে শ্রেণীবিভাগগুলো করা হয়েছে টিচিং অ্যান্ড লার্নিং মেটেরিয়ালসের ওপরে, তো সেটা সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হবে। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলবো যারা এখনো পর্যন্ত আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তোমরা এখনো বলছি যদি অনলাইনে যদি আমাদের সঙ্গে মানে আমাদের কাছে পড়তে চাও এবং ক্লাস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো 6295916282 এবং 7076398606 নাম্বারে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.